প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাধের প্রকল্প আয়ুষ্মান ভারত যোজনা প্রকল্প, আর এই প্রকল্পের আন্ডারে অনেক মানুষ নাকি সুবিধা পেয়েছে। আর এই জিনিসটাই কিন্তু ঢাক ঢোল পিটিয়ে লাস্ট যে যতগুলো ভোট হলো সেই ভোটে কিন্তু কেন্দ্রীয় দল প্রচার করে গেল। কিন্তু এই প্রকল্পের আন্ডারে যে সমস্ত হসপিটালগুলো পরিষেবা দিল তারা কি পেল, তারা কি আদৌ টাকা পেলো কি পেলো না, সেই জিনিসগুলো কিন্তু তারা প্রচার করলো না। আর তথ্য জানার অধিকার আইনের মারফত কিন্তু সেই তথ্যটাই সামনে আসলো এবার, যেটা কিনা শুনলে বা দেখলে মানুষের চোখ কপালে ওঠার জোগাড় হবে। তো সেই পরিমাণটা কত টাকার পরিমাণ, আর তার সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যেও কিন্তু এরকম একটা জিনিস আছে যেটা হচ্ছে কি স্বাস্থ্যসাথী প্রকল্প, তো সেখানেও কিন্তু এরকম কিছু একটা ব্যাপার আছে। তো সমস্ত জিনিস নিয়ে আজকের এই ভিডিওটা ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো। নমস্কার, আমি দীপ্তক, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে অল্প কিছু হলেও ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয় সেই বিষয়টা হচ্ছে গিয়ে আয়ুষ্মান ভারতে বারো হাজার কোটি টাকা দেয়নি কেন্দ্র, চিকিৎসার পরেও মেলেনি টাকা, মাথায় হাত হাসপাতালগুলির। তো কত টাকা মেটায়নি কেন্দ্রীয় সরকার সেটা তোমরা এই হেডিংটা দেখেই বুঝতে পারলে বা জানতে পারলে। কিন্তু এর ভিতরে যে ব্যাপারটা সেটা হচ্ছে কি, এই যে তথ্যটা এটা কিন্তু এতদিন জানা যায়নি, কিন্তু একজন এই তথ্য জানার অধিকার আইনের মারফত কেন্দ্রীয় সরকারকে জিজ্ঞেস করেছিল, আর সেই জিজ্ঞেস করার পর কিন্তু কেন্দ্রীয় সরকারই বলেছে যে এই যে আয়ুষ্মান যোজনা আছে সেই যোজনার আন্ডারে নথিভুক্ত হাসপাতালগুলি বারো হাজার কোটি টাকার ওপর কিন্তু বকেয়া আছে। আর এই যে আনক্লেমড যে ব্যাপারগুলো আছে, মানে এইটা টাকা যখন হয় তারপরে ক্লেম করতে হয় হসপিটালের তরফ থেকে এবং তারপর কেন্দ্রীয় সরকার যে মানে টাকা আছে সেটা মেটায়, কিন্তু সেরকমই আনক্লেম যে ম্যাটারগুলো আছে সেটার সংখ্যা বলা হচ্ছে প্রায় চৌষট্টি লক্ষ, মানে হিউজ একটা অ্যামাউন্ট। তো এখানে যেটা বোঝা যাচ্ছে যে চিকিৎসা পরিষেবা হসপিটালগুলো দিলেও কিন্তু তারা তাদের যে প্রাপ্য টাকা সেই টাকা পায়নি। তো যেই লোকটি এই তথ্য জানার অধিকার আইনের মারফত এই কোশ্চেনটা জিজ্ঞেস করেছে তার নাম হচ্ছে কি অজয় বাসুদেব। তিনি আঠাশে জানুয়ারি এই কোশ্চেনটা করেছিল কেন্দ্রীয় সরকারকে, আর তার ঠিক এক মাস পর মনে হচ্ছে কি আঠাশে ফেব্রুয়ারি কিন্তু আয়ুষ্মান ভারত প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় সংস্থা যেটা আছে সেটা হচ্ছে ন্যাশনাল হেলথ সিকিউরিটি বা সরি অথরিটি উত্তর দিয়েছে কিন্তু এই জিনিসটা। প্রধানমন্ত্রীর সাধের এই যে আয়ুষ্মান প্রকল্প, এর পুরো নাম হচ্ছে গিয়ে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, যার একটা শর্ট ফর্ম আছে, শর্ট ফর্মটা হচ্ছে গিয়ে P M J A Y. তো এর যে মুখ্য তথ্য আধিকারিক আছেন অঙ্কিত কুমার, তিনি জানিয়েছেন যে বকেয়া যে ক্লেমের পরিমাণ তার এক্স্যাক্টলি অ্যামাউন্ট বা এক্স্যাক্টলি সংখ্যাটা হচ্ছে গিয়ে তেষট্টি লক্ষ উনআশি হাজার পাঁচশো সতেরোটি। আর সেই বাবদ হাসপাতালগুলির প্রাপ্য যে টাকার পরিমাণ সেটা একটা হিউজ সংখ্যা, হিউজ সংখ্যা, আমি এতটা সংখ্যা বলতে পারবো না, কিন্তু এক্স্যাক্টলি যেটা হচ্ছে কি বারো হাজারের একটু বেশি।
বারো হাজার কোটি, সরি বারো হাজার না, বারো হাজার কোটি টাকার একটু বেশি। তো প্রধানমন্ত্রীর এই যে আয়ুষ্মান ভারত প্রকল্পটা, এটা কিন্তু শুরু হয়েছিল দু হাজার আঠেরো সালের সেপ্টেম্বর মাস থেকে, আর সেই সময় থেকে এখন পর্যন্ত যত লোক এই প্রকল্পের দ্বারা উপকৃত বা সুবিধা পেয়েছেন সেই সংখ্যাটা হচ্ছে বলা হয়েছে আট কোটি উনষাট লক্ষ। সেটা কিন্তু অনেকটা, আর সেটা কিন্তু খুব ভালো যে মানুষ এর মারফত সুবিধা পেয়েছে। কিন্তু এই সমস্ত কিছু জিনিস কিন্তু পোর্টালে থাকে, কিন্তু পোর্টালে এই জিনিসটা থাকে না যে এই যে লোকগুলো যারা এই আয়ুষ্মান ভারতের থ্রু তারা চিকিৎসা করার সুবিধা পেয়েছে, কোনো টাকাতে দিতে হয়নি, কিন্তু যেই হসপিটালগুলো এই সমস্ত মানুষদের চিকিৎসা পরিষেবা দিয়েছে সেই হসপিটালগুলো আদৌ কি টাকা পেয়েছে কি পায়নি সেই ইনফরমেশন কিন্তু এই পোর্টালে দেওয়া থাকে না। তো তেমনই একটা ডাক্তারি সংগঠন, সেটা হচ্ছে গিয়ে ইউনাইটেড ডক্টর ফ্রন্টের সর্বভারতীয় সভাপতি ডক্টর লক্ষ্য মিত্তল বলেন যে ফাঁকা বুলি দিলে হবে, এই যে বিপুল টাকাটা, মানে এই যে ডাক্তারি পরিষেবা দেওয়ার জন্য যে বিপুল টাকার পরিমাণটা হচ্ছে সেই টাকাটা যে সরকারের তরফ থেকে আসছে না, তার ফলে কি হচ্ছে, ডাক্তার থেকে শুরু করে স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে তারা কিন্তু বেতন পাচ্ছে না। তারপরে এই হসপিটালের যে ওষুধপত্র বলো বা যন্ত্রপাতি বলো, এগুলোও কিন্তু এই কেনা যাচ্ছে না এই টাকার অ্যামাউন্টগুলো না পাওয়ার জন্য। আর তার ফলে কি হবে পরবর্তীকালে বলছে, তার ফলে কিন্তু রোগীর পরিষেবায় ব্যাহত হবে, মানে ডাক্তার বা স্বাস্থ্যকর্মীরা মানে পরিষেবা দেবে না, আর সেই সময় কিন্তু একটা খুব বাজে পরিস্থিতি তৈরি হবে। তো এই যে সংগঠনের যে যে আমি আধিকারিকের নাম বললাম, তিনি যথারীতি বলছেন যে যত তাড়াতাড়ি সম্ভব এই টাকাটা মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু তার বলাতে কি আদৌ কোনো কাজ হবে, কেন্দ্রীয় সরকার যখন বুঝবে তখনই কেন্দ্রীয় সরকার মেটাবে। তো এর সঙ্গে প্রথমেই একটা বলেছিলাম যে শুধু আয়ুষ্মান ভারত না, আমাদের রাজ্যেও কিন্তু এরকম একটা প্রকল্প আছে যেটা কিনা আয়ুষ্মান ভারতেরও আগে চালু হয়েছিল, দু হাজার সতেরো সালে চালু হয়েছিল। আমাদের রাজ্যে যে মুখ্যমন্ত্রী আছেন মমতা ব্যানার্জি, তার স্বপ্নের যে প্রকল্প ছিল বা এখনো আছে সেটা হচ্ছে স্বাস্থ্যসাথী প্রকল্প। তো সেই প্রকল্পের আন্ডারেও কিন্তু মানুষের সুবিধা পায়, কিন্তু সেই প্রকল্প বলা হচ্ছে কিন্তু এতটা টাইম নেয় না, বলা হচ্ছে এক মাস থেকে বড় জোর দেড় মাস হলেই কিন্তু এরা এদের টাকাটা, মানে যেই টাকাটা হসপিটালগুলি প্রায় সেই টাকাটা কিন্তু তারা মিটিয়ে দেয়। এই বিষয় নিয়ে একটা সংগঠন, ডাক্তারি সংগঠন, মানে প্রাইভেট ডাক্তারি সংগঠনগুলির একজন আধিকারিক, তিনি কিন্তু বলেছেন যে অধিকাংশ সময় এক মাসের মধ্যে এই যে স্বাস্থ্যসাথীর যে ক্লেইমের টাকা সেটা সেটেল হয়ে যায়, এবং পূর্ব ভারতের বড় বড় হাসপাতাল যেগুলি আছে বা নার্সিং হোম আছে সেখানেও সংগঠনের শীর্ষকর্তা রূপক বড়ুয়া বলে একজন আছেন, তার বক্তব্য হচ্ছে কি এখন এক দেড় মাসের মধ্যে স্বাস্থ্যসাথী টাকা পেয়ে যাচ্ছি আমরা। আমাদের রাজ্যে কিন্তু আয়ুষ্মান ভারত সেইভাবে চালু নেই, কারণ আমাদের রাজ্য সেটা চালু করতে দিচ্ছে না, আমি যতদূর জানি।
চেষ্টা করছে অনেকবার। আর তার জন্য কিন্তু কেন্দ্রীয় সরকারের বা কেন্দ্রীয় নেতা নেত্রীরা কিন্তু এই ব্যাপারে আমাদের রাজ্যকে প্রচন্ডভাবে ঠোকে যে আয়ুষ্মান ভারতের মতো এত ভালো প্রকল্পটা মুখ্যমন্ত্রী, আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন মমতা ব্যানার্জি, তিনি চালু করতে দিচ্ছেন না। তার ফলে আমাদের যে রাজ্য আছে, আমাদের রাজ্যে যে লোকজন আছে, তারা কিন্তু একটা জিনিস থেকে বঞ্চিত হচ্ছে। এটা নিয়ে প্রধানমন্ত্রীও একটা ভাষণে গিয়ে খুব কান্নার স্বরে একটা কথা বলেছিলেন যে আমি ওয়েস্ট বেঙ্গলের মানুষদের সেবা করতে পারছি না। তো সেই দিক দিয়ে দেখতে গেলে বলা হচ্ছে যে এখানে আমাদের রাজ্যে কয়েকটা এরকম হসপিটাল আছে যেখানে কিনা ভিন রাজ্য থেকে লোকেরা এসে চিকিৎসা করাচ্ছে, তাদের জন্য কিন্তু কয়েকটা হাসপাতালে এই আয়ুষ্মান ভারত চালু হয়েছে। আর সেইখানের যে আধিকারিকরা আছে তারা কিন্তু বলছে যে তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত টাইম লেগে যাচ্ছে কিন্তু এই যে এই যে টাকার পরিমাণ বা এই যে ক্লেমটা আছে সেটা মেটানোর জন্য অনেক ক্ষেত্রে বারবার বলার পর তারপরে তারা এই টাকাটা পাচ্ছে। এই হচ্ছে গিয়ে এখন আয়ুষ্মান ভারতের অবস্থা। আর আমি এই পুরো যে জিনিসটা বললাম যে টাকার পরিমাণ বারো হাজার কোটি টাকা যেটা এখন হসপিটালগুলো পায়নি, ক্লেমের পরিমাণ প্রায় চৌষট্টি লক্ষ, এটা কিন্তু পুরোটাই মানে ইনফরমেশন সেটা আমি খবরের কাগজ থেকে দেখে পড়লাম। তো এটা কিন্তু আমার নিজের বক্তব্য না বা আমি আকাশে মানে যে কোনো জায়গায় ঢিল ছুঁড়ে এই জিনিসটা বলে দিচ্ছি না, এটা পুরোপুরি একটা তথ্য জানার অধিকার আইনের মারফত। এই যে একজন লোক, তার নাম হচ্ছে বাসুদেব বোস, তিনি আঠাশে জানুয়ারি এটা জানতে চেয়েছিলেন এবং এই যে আয়ুষ্মান ভারতের যে ব্যাপারটা, মানে যে অথরিটি যে জিনিসটা চালনা করে, তারা কিন্তু আঠাশে ফেব্রুয়ারি এর যে উত্তর দেন সেখানে কিন্তু এই ইনফরমেশনগুলো জানা গিয়েছে। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা comment করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।